প্রিয় বন্ধুগণ, একটি শিশু যখন জন্মগ্রহণ করে তখন প্রতিটি পিতামাতা ও অভিভাবকের উচিত শিশুর ডান কানে আজান ও বাম কানে আকামত দেওয়া এবং তার জন্য খুব সুন্দর ও অর্থবহ একটি নাম নির্বাচন করা। অনেক মা বাবা চান তাদের আদরের সন্তানের নামটি যেন তাদের নামের সাথে মিল রেখে খুব সুন্দর ও অর্থবহ নাম হয়। সেই সকল বাবা মায়ের জন্য আজকের ভিডিওতে মেয়ে শিশুর বাছাইকৃত বারোটি ইসলামিক নাম অর্থসহ জানাবো। তো চলুন সেই নামগুলো জেনে নেওয়া যাক। এক নম্বর মাহবুবা, অর্থ প্রেমিকা। দুই নম্বর মুতাহাসসিনা, অর্থ উন্নত। মুবাশশিরা অর্থ সুসংবাদবাহী। মুহসিনাত অর্থ অনুগ্রহকারিণী। মাসুদা অর্থ সৌভাগ্যবতী। মমতাজ অর্থ উন্নত। মাহাসানাত অর্থ সতী সাধ্বী। মাজেদা অর্থ সম্মানিয়া। মুনতাহা নামের অর্থ পরীক্ষিত। মুনিরা নামের অর্থ জ্ঞানী। মাসুমা নামের অর্থ নিষ্পাপ। মালিহা নামের অর্থ রূপসী। জাযাকাল্লাহু খাইরান।